চাগুলো নেবেন? হ্যাঁ, চা চা
ভোটার তালিকা সংশোধনে সর্বদলীয় বৈঠক কেশপুরে। ভোটার তালিকা সংশোধন তথা ভুতুড়ে ভোটার খুঁজে বের করার ক্ষেত্রে সমস্ত রাজনৈতিক দলের সহযোগিতার আবেদন করে সর্বদলীয় সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হলো কেশপুর বিডিও অফিসে। বৃহস্পতিবার দুপুরে সেই বৈঠকের আয়োজন করা হয়, যেখানে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন কেশপুরের B D O Kaushik Roy, joint B D O Soumik Singha, election সেলের কেশপুর ব্লকের ওসি সুশোভন সাউ সহ আরও অন্যান্য আধিকারিকরা। এদিন সুশোভনবাবু জানিয়েছেন, ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে নাম সংযোজন ও বিয়োজন কাজ আরও ভালো করে করতে সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে বৈঠক করা হয়েছে। সকলের কাছ থেকে সহযোগিতার আবেদন করা হয়েছে। এই কাজ আমাদের অনেকটা এগিয়ে গিয়েছে। আশা করব সকলের সহযোগিতা হলে বাকি কাজটুকু শীঘ্রই শেষ হয়ে যাবে মসৃণভাবে। বৈঠকের পরে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা সহযোগিতার আশ্বাস দিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
চাগুলো নেবেন? হ্যাঁ, চা চা না
খেয়ে নি।
হুম স্যার। চা।
চাটা নিয়ে না, চা খাইনি।
না, এটাই যে ভোটার তালিকা থেকে যে সমস্ত মৃত ভোটার যাতে সেটা সঠিকভাবে বাদ যায় এবং নূতন ভোটার যাতে আঠেরো বছর বয়স হয়েছে তাদের যাতে সঠিকভাবে উঠে এবং যারা বিয়ে হয়ে আসছে তাদের তালিকা যাতে নাম উঠে এবং যারা এখান থেকে যাচ্ছে তাদের যাতে ডিলেশন হয়, এইটা নিয়েই আলোচনা হয়। সবথেকে গুরুত্ব বিষয় হচ্ছে ডিলেশন, যেটা হচ্ছে মৃত ভোটার তাদেরকে বাদ দেওয়া এবং যারা শিফটিং, যারা ধরুন আমার আছে দুশো পঁয়ত্রিশ এসি, সেখান থেকে যারা দুশো ছত্রিশে গেছে, যাতে তারা সঠিকভাবে একই জায়গায় দু জায়গায় নাম না থাকে, একই ব্যক্তি ছত্রিশেও থাকবে আর এখানে পঁয়ত্রিশেও থাকবে, সেই জিনিস তো হতে পারেনি। সেই জন্যেই যেটা তাদের সঠিক সেইটা ইয়ে করে পঁয়ত্রিশ থেকে বাদ দিয়ে ছত্রিশে যাতে উঠে, এই এইটার জন্যেই এটাও একটা পার্ট ছিল। অজয় কৃষ্ণ প্রধান, আমি ঘাটাল সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট।